সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আজকে আবার অনেকদিন পর ছাদে আসলাম ছাদের ভিডিও নিয়ে। বিকালবেলা আসলেই বিকালবেলা একটু ভিডিও করতে ভালোই লাগে, ঠিক আছে? কিছু করার নাই, যেহেতু কাজ করি, জানেন সবসময় কাজ করি, আমি কাজে ব্যস্ত থাকি, এই জন্য অতটা ছাদে আসতে পারি না, ছাদের ভিডিও করা হয় না। আর কি করব ভাই বলেন, বাকিটা যে সময়টুকু পাই চেষ্টা করি আপনাদের সাথে কথা বলার জন্য, ভিডিও করার জন্য। তাই চেষ্টা করি, কিছু করার নাই। তা আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে মতামত জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসায় আমার আসলেই অনুপ্রেরণা যোগায়, কেননা আপনারা আছেন বলেই আমি ভিডিও করার সাহস পাই। ভালো লাগে যে না আমার ভিডিওগুলা আমার ভাই বোনেরা, আমার বন্ধু বান্ধবীরা দেখতেছে, আমার কাছে আসলেই অনেক ভালো লাগে, ঠিক আছে? তো আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো আমি ব্যাক ক্যামেরা দিয়ে একটু দেখাইতেছি সব কিছু আপনাদের। ক্যামেরা দিয়ে দেখাইলে কি সুন্দর বিকালের যে পরিবেশটা, পরিবেশ আসলেই অনেক সুন্দর। ওই যে বাচ্চারা খেলতেছে মাঠের মধ্যে, অসাধারণ। আর ওই যে দেখেন নারকেল গাছে নারকেল ধরছে। আমাদের বাড়ির ছাদে বসে সব কিছু দেখা যায়, রাস্তায় মানুষ যাইতেছে, সব কিছু। আর বিকেলবেলার দৃশ্যটা অসাধারণ, অমায়িক, মানে দেখার মতো, ঠিক আছে? দেখলেই মনটা জুড়িয়ে যায়, কিছু করার নাই। আর চারপাশের জিনিসগুলো খুব দেখতেও ভালো লাগে, ঠিক আছে? এই দেখেন আমার মেয়ের জন্য যে মানে এই তেল বানাই, তেলের জন্য এই গাছটা, এই গাছটা আপনাদের ভাই উঠায় না, কেননা আবার যখন তেল বানাবো মেয়ের জন্য আবার বিক্রিও করি আমি তেল, মাথার তেল, এই চুল পড়া, চুল পড়া বন্ধ হয়, চুল লম্বা হয়, চুল গজাইতে সাহায্য করে, এই তেলগুলো বানাই, এই জন্য আর আপনাদের ভাই উঠায় না, ঠিক আছে? রাইখা দিছে। আর এই পাশটা দিয়ে দেখাই আপনাদের, এই পাশটা দিয়ে দেখেন ফুলগুলো কি সুন্দর, দেখছেন? ওই যে ফুলগুলো মনে চায় যে ফুলগুলো নিয়ে আসি, মানে খোপায় খোপায় ফুলে ফুলের ফুল দেয়, ঠিক আছে? কিন্তু কিছু করার নাই, দৌড়ানি দিব গেলে, ঠিক আছে? আর দেখেন বাসা বাড়িগুলো খুব সুন্দর লাগতেছে, অসাধারণ বাসা বাড়িগুলো দেখার মতো। আপনাদের কার কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন। আর দেখেন এইখান থেকে হাক্কানি মসজিদ, আশেপাশের জিনিসগুলো অসাধারণ লাগতেছে। তো এরকমই ভাই চেষ্টা করি আপনাদের কাছে ভিডিও দিতে। আর আপনাদের ভাই এই যে গাছে বানিয়ে দিতেছে, তার কাজে এইটা, ঠিক আছে? আর আমি আইসা আইসা খালি ঘুরে ঘুরে ভিডিও করি, এইটাই আমার কাজ, ঠিক আছে? আর দেখেন মানে কি ধোঁয়া ছাড়ছে, আপনাদের আপনাদের দেখাইলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কোথায় বাস করি। দেখেন কি ধোঁয়া ছাড়ছে, দেখছেন কালো কি ধোঁয়া, দেখেন মানে অবস্থা দেখছেন, কালো ধোঁয়ায় ছাইয়ে গেছে কিন্তু। ওই যে দেখেন এগুলো কিন্তু ধোঁয়া আর ধোঁয়া, ঠিক আছে? মানে মানুষ কিভাবে ভালো থাকবে বলেন, মানুষের রোগ বালাই কেন হবে না, দেখছেন? আর এই পাশেও দেখেন একটা নারকেল গাছে কি সুন্দর নারকেল হয়েছে, অসাধারণ, আমার কাছে ভালো লাগতেছে মাশাল্লাহ, দেখার মতো। আর আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, ভালো থাকবেন। আর এই দেখেন এই সাইডের গাছগুলো কি সুন্দর দেখা যাইতেছে, অসাধারণ দেখার মতো। আবার ওই যে পুষ্করিণীতে পানি আছে, সব কিছুই দেখা যাইতেছে। তা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।